আমরা জানি ছত্রিশে জুলাই বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিতাড়িত হতে বাধ্য হয়েছিল। রক্তের বিনিময়ে, লাখো শহীদ, হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ থেকে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করেছিলাম। নব্য ফ্যাসিস্টকে এই দেশে টাকা দেওয়ার জন্য নয়। সংগ্রামী সাথী জনতা, আমরা নব্য ফ্যাসিস্টদের স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা এখনো সাদা জুলাই আন্দোলনের যোদ্ধারা ঘুমিয়ে পড়ি নাই। সুতরাং আবার কেউ যদি ফ্যাসিস্টের জায়গা দখল করে নব্য ফ্যাসিস্ট হতে চাই, তাহলে আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনাদেরকে বাংলার জমিনে স্থান দেওয়া হবে না। আগামী ইন্ডিয়াতে গিয়ে আপনারা পালানোর জায়গা পাবেন না। সুতরাং আমরা স্পষ্টভাবে বলতে চাই, ও দেশকে গড়ার জন্য, ও দেশকে গঠন করার জন্য আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে, সর্বদা সর্বদা জাগ্রত থাকতে হবে। এ দেশকে পরিপূর্ণ সংস্কারের মাধ্যমে শুদ্ধ করে সকল ডিপার্টমেন্টকে পরিপূর্ণ সংস্কার করে একটা যোগ্য এবং সুন্দর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি ভয় পাবেন না, জুলাই যোদ্ধারা আপনাদের পাশে আছে। আগামী দিনে যদি এই দেশকে সুন্দরভাবে নির্বাচন না দেওয়া হয়, এ দেশকে যদি সুন্দরভাবে গঠন করা না যায়, তাহলে এই জুলাই জুলাই শহীদদের রক্ত একেবারেই ধূলিসাৎ হয়ে যাবে। সুতরাং আমরা এই রক্তের মূল্যকে মাটির সাথে তুলার সাথে মিশিয়ে দিতে পারি না। অতএব আগামী দেশকে গড়ার জন্য আমি বিক্ষিপ্ত জনতাকে উদারত আহ্বান রেখে সর্বদা সবসময় এই জনতাকে আগামী দেশ গড়ার জন্য সঙ্গে হবে আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এ মার্কা কি আছে? এই কোন মার্কা? চলে বলো, একদম হলো না, চলে চলে চলে, একতালে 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 মিলিয়ে তোমরা কারা, আমরা কারা, সামনে কারা, পিছে কারা? আগামী নির্বাচনে পাকাকে বিদায় করবো ইনশাআল্লাহ।